বিশিষ্ট আলেম দ্বীন জনাব হযরত মাওলানা আব্দুর রহিম ভূঁইয়া সাহেব, জনাব হযরত মাওলানা আব্দুর রহিম ভূঁইয়া।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وخاتم النبيين وعلى آله وأصحابه أجمعين، أما بعد. উপস্থিত লক্ষ্মীপুরবাসী এবং লাইভের মাধ্যমে যারা আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনারা পূর্বে আমাদের আলোচকদ্বয় থেকে আমাদের কার্যক্রম সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। আমি আমার বক্তব্যের প্রথমেই এই বন্যায় যে সমস্ত আমাদের মা বোন শিশুরা মারা গিয়েছে বন্যার কারণে, আমি সর্বপ্রথম তাদের মাগফিরাত কামনা করেছি এবং দোয়া করবো আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, রব্বুল আলামিন যেন তাদেরকে ক্ষমা করে দিয়ে জান্নাতুল ফেরদাউসের ফয়সালা করে দেন, আমরা বলি আমিন। আমি আরো কামনা করব আমাদের বিগত আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের মাগফিরাত কামনা করব এবং আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দরখাস্ত করছি আল্লাহ রাব্বুল আলামিন যেন সকল মুমিনদেরকে যারা শহীদ হয়েছেন তাদেরকে শহীদের শাহাদাতের মর্যাদা দান করেন, জান্নাতের সর্বোচ্চ মকাম নসিব করেন, আমিন। আপনারা শুনেছেন, আপনারা দেখছেন, আমরা আজকে আমাদের এই দেশ, আমাদের দেশের বিভিন্ন অঞ্চল, বিভিন্ন জেলা বন্যা দ্বারা কবলিত হয়ে পড়েছে। এক্ষেত্রে প্রথমে আরেকটি কথা বলতে চাই, কোনো মানুষ স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করে আর কোনো মানুষ মার্ডার হয়, খুন হয়, দুইটাই মৃত্যু, কিন্তু দুই মৃত্যু একরকম নয়। স্বাভাবিক কারণে বন্যা হওয়া আবার মানব সৃষ্ট বন্যা দুই জিনিস এক নয়। আপনারা জানেন আমাদের দেশ বাংলাদেশের প্রায় তিন তিন দিক বেষ্টিত আমাদের প্রতিবেশী ভারত, যারা সর্বসময় আমাদেরকে ক্ষতি ছাড়া আমাদের কোনো উপকার করেনি। যে কোনো সময় আমাদের বাংলাদেশের একজন বাণিজ্য মন্ত্রী বলেছিলেন, ভারত একটা যেমন বড় দেশ, তাদের মনটা ততই ছোট, কারণ তারা শুধু আমাদের থেকে চুষে নিতে চায়, তারা শুধু আমাদের ক্ষতি সাধন করতে চায়, কিন্তু তারা আমাদের কল্যাণে কখনো হাত বাড়ায় না, কোনো কখনো কোনো প্রকারের সহযোগিতা করে না। আমরা বলতে অনেকেই মনে করবেন স্বাধীনতা যুদ্ধে তো তারা আমাদেরকে সহযোগিতা করেছিল, এ কথা যেমন সত্য তেমনি ভাবে আপনারা জানেন যুদ্ধের স্বল্প সময় আমাদের দেশে পাকিস্তানি নব্বই হাজার সৈন্য আত্মসমর্পণ করেছে। তাদের সেই আত্মসমর্পণের সময়ের অস্ত্রগুলো গেছে কোথায়? আমাদের দেশে সে আত্মসমর্পণকারী পাকিস্তানি সৈন্যদের সকল অস্ত্রগুলো তারা লুট করে নিয়ে গিয়েছে এবং এই দেশের অজস্র সম্পদ, মিল কলকারখানার বড় বড় যন্ত্রপাতি তারা, মেশিনপত্র তারা লুট করে নিয়ে গেছে। তারা আসলে যুদ্ধ আমাদেরকে যুদ্ধ সহযোগিতা করেছে, আমাদের গর্দানে পা রেখে আমাদেরকে ক্ষতিগ্রস্ত করার জন্য, মুসলমানদেরকে শোষণ করার জন্যই তারা আমাদের যুদ্ধ সহযোগিতা করেছে, আমাদের লাভের জন্য তারা আমাদেরকে সহযোগিতা করেনি।
আপনারা লক্ষ্য করেছেন, দীর্ঘদিন পর্যন্ত আমাদের দেশ জুলুমের দ্বারা, জালেমের দ্বারা নির্যাতিত ছিল। আরেকটি কথা না বললেই নয়, যেই কোনো দেশের রাষ্ট্রীয়ভাবে যেই কোনো কাজ হবে, দেশের সর্বসময়ের এবং দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা নিয়ে তারা কাজ করতে হয়। আপনারা লক্ষ্য করেছেন, প্রতিটি খালের উপরে যে ব্রিজ কালভার্ট নির্মিত হয়েছে সেটা আজকে পানির নিচে, অথচ একটা নৌকা চলতে গেলে নৌকা কালভার্টের নিচে দিয়ে, পুলের নিচে দিয়ে চলতে পারে না। এটা অপরিকল্পিতভাবে করা হয়েছে। কোনো একজন দায়িত্বশীল বা কোনো দায়িত্বশীল দলের বা সরকারের কোনো কাজ এমন হতে পারে না। আজকে দেখুন, আমাদের দেশে যেইভাবে বন্যা হয়েছে, আমাদের দেশের সাথে যৌথ নদী রয়েছে, চুয়ান্নটি জায়গায় তারা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ব্যারিকেড সৃষ্টি করেছে, বাঁধ নির্মাণ করেছে। সেই বাঁধগুলোর তারা আমাদের খরার সময় বন্ধ রেখে বাংলাদেশকে মরুভূমিতে পরিণত করে, এমনকি আমাদের নদীগুলিকে পর্যন্ত মরুতে পরিণত করে ছেড়ে দেয়। আর যখন বৃষ্টির সময় বর্ষাকালে আমাদের পানির প্রয়োজন নেই, তখন তারা আমাদেরকে না জানিয়েই বাঁধগুলো ছেড়ে দিয়ে আমাদের দেশকে, আমাদের দেশের মানুষকে, আমাদের দেশের সম্পদকে ধ্বংস করে যাচ্ছে। অতএব এর ব্যাপারে এ ব্যাপারে আমাদেরকে সুচিন্তিত পদক্ষেপ নিতে হবে। আমি অন্তর্বর্তী সরকারের নিকট দাবি জানাবো, ওনারা যেন অবশ্যই এদের বাঁধগুলোর মোকাবেলায় আন্তর্জাতিক সহযোগিতা নিয়ে আমাদের আমাদের দেশে বাঁধ নির্মাণ করা হয়, যেন বন্যার সময় বর্ষাকালে ওরা পানি ছেড়ে দিয়ে আমাদের দেশের কোনো ক্ষতি সাধন করতে না পারে, এবং সেই পানি ছেড়ে গ্রীষ্মের সিজনে, খরার সিজনে যেন সেই পানি দিয়ে আমাদের দেশে সুন্দরভাবে চাষাবাদ করতে পারে এবং আমাদের নদীগুলোকে সঠিকভাবে প্রবাহমান রাখতে পারে। সর্বশেষে আমি বলবো, আজ আমাদের জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের উদ্যোগে অস্থায়ী ত্রাণ ক্যাম্প খোলা হয়েছিল। এখান থেকে বিভিন্ন অঞ্চলে সার্বিকভাবে সহযোগিতা করা হয়েছে, সার্বিকভাবে সহযোগিতা করা হয়েছে। আপনারা সহযোগিতা করেছেন। আমাদের স্বেচ্ছাসেবীরা দিন রাত্র চব্বিশ ঘন্টা আপনাদের চোখের সামনে থেকে এখানে অক্লান্ত।